কাকার এই গরুর দাম কয় টাকা?
52 ভাই।
52,000 টাকা চাচ্ছেন। দাম কি বলছে আজকের বাজারে কেউ?
দাম বলেই না কোনো কেউ।
দাম বলেই নি কেউ এখনো।
না,
52,000 টাকা দাম চাচ্ছেন না?
চাচ্ছে।
ও, একটাই নিয়ে এসছেন, বাড়ির না ব্যবসার?
না, আমার ব্যবসা।
ও, ব্যবসা না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। দর্শক, এই হাটটি বসে প্রতি শনিবার করে। যারা বাড়িতে যদি গরু পালন করতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এখানে বেশিরভাগই হচ্ছে বাছুর গরু আসে এই হাটে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে যে গরু, বেশিরভাগের ছোট গরু। আপনার এই দুইটার কেমন দাম নেবেন? দুইটা পিস কত করে চাচ্ছেন?
55 কেজি।
55। কি জাত এটা?
এটা হলো এটা হলো সিন্ধি।
ওটা সিন্ধি
হ্যাঁ, এটা ফিজিয়ান।
আর ওইটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান, এটা সিন্ধি।
55,000 টাকা পিস।
হ্যাঁ,
আজকের বাজারে কি কেউ দাম বলছে?
না, এখনো তো আমরা আনু, এখনই আনু ভাই।
ও, কেবলই আসলেন না? ও আচ্ছা দর্শক, কেবল হাট লাগতেছে আর কি। 55,000 টাকা দাম হলে আর কি ছাড়বেন, যদিও এটা চাওয়া দাম আজকে। তো দেখতে পাচ্ছেন, আর একটু দেখাই আপনাদের। ভাইয়ের এই গরু কি জাত আপনার? শাহিওয়াল। কেমন দাম চাচ্ছেন এটা?
56।
55।
55
দাম কি কেউ বলছে আজকের বাজারে?
বলছে 46,000।
কত দাম বলছে? 46,000 না? শাহিওয়াল। আচ্ছা দর্শক, 46,000 পর্যন্ত আজকের বাজারে হয়েছে, কিন্তু 55,000 টাকা দাম হলে ছেড়ে দেবেন আর কি। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এই যে আরো গরু, এই যে বৃষ্টি আসতে মানে হবে হবে ভাব, এই জন্য উপরে যে চাল টাঙ্গাই দিচ্ছে ত্রিপল। আপনার এটা কি জাত ভাই? ফ্রিজিয়ান। কেমন দাম চাচ্ছেন কেমন এটা ভাই?
72,000।
72,000। দাম বলছে কি আজকের বাজারে কেউ? কত দাম বলতেছে?
60, 60-এর নিচে।
60-60-এর নিচে না? দর্শক, ফ্রিজিয়ান 60-60-এর নিচে দাম বলতেছে আর কি। 72,000 টাকা দাম হলে ছেড়ে দিবেন। এই যে ভাই, আরও দেখাই আপনাদের গরু। এই দেখতে পাচ্ছেন গরুর হাট বানেশ্বর। দর্শক, এই যে আরো সুন্দর সুন্দর গরু আছে, নিলে নিতে পারেন, চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এই যে সুন্দর।
রেডি।
আপনার এটা কি জাত আপনার?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না? কেমন দাম চান, কেমন চাচ্ছেন?
চা 85।
85,000। ও, দাম কি গো বলছে আজকের হাটে? কত দাম বলছে?
75 বন্ধ।
75 পর্যন্ত। অস্ট্রেলিয়ান গরু, দুটি অস্ট্রেলিয়ান। এই যে দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দুটি অস্ট্রেলিয়ান গরু, যদি নিতে চান চলে আসুন বানেশ্বর গরুর হাটে। এই যে অস্ট্রেলিয়ান গরু 85,000 টাকা দাম চাচ্ছেন, আর 75,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। এই যে দেখছেন দর্শক, একবার সুন্দর। এই যে আরো গরু আছে। আপনার এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
চা দাম 86।
আজকে দাম বলছে কি?
বলছে।
কত দাম বলছে?
70 কে 70 ভাঙ্গি।
ও, জাত কি আপনার এই গরুর?
এটি সেন্দ্রি বাচ্চা।
সিন্ধি না? ও, 70,000 টাকা পর্যন্ত দাম হয়েছে না? দর্শক, সিন্ধি গরু 70,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের গরুর হাটে। সুন্দর দেখতে পাচ্ছেন, আরো গরু আছে, আরো দেখাই, দেখছেন।
ওই টাকায় দে।
আপনার এই দুটা কি জাত?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন? ওটা কত, ওটা কত, কেমন দাম চাচ্ছেন?
এটা 25 আর এটি 35।
1 লাখ। ও, দর্শক, হলস্টিন ফ্রিজিয়ান একটার দাম চাচ্ছেন 1,25,000 আর 1 লাখ দাম হচ্ছে 1,35,000। তো ঠিক আছে দর্শক, বৃষ্টি আসতেছে, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।